প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগে ডক্টর জাহিদুর রহমানের এই বক্তব্যটা শুনুন।
ভেতরে নাকি অনেক কিছু হচ্ছে, আমরা নাকি জানতে পারবো। আমি চ্যালেঞ্জ করছি, বাংলাদেশ রোহিঙ্গা নিয়ে কিছু করতে পারবে না, পারবে না। এটা ওটা ওনার ইনক্যাপেবিলিটি না, পরিস্থিতিটা এরকম। সো অহেতুক আশা, অহেতুক মিথ্যে কথা বলা, এগুলো বাড়াবাড়ি। রোহিঙ্গা আগামী ঈদের আগে ফেরত পাঠানোর কথা আমাদের প্রধান উপদেষ্টা বলছেন, রেটারিকলি বলা যায়, বাট নো ওয়ে, কোনো উপায় নেই, কেউ পারবে না।
এই বক্তব্যটা কেন উনি দিচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটা একটু শোনেন।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজিয়া ইউন মধ্যে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, কথাটা শুনতে পারলেন। আমরাও মানে এই বক্তব্যটা শুনছিলাম যেখানে উনি দাবি করছিলেন যে আগামীর ঈদ যেন আপনাদের সাথে আপনাদের দেশে যে করতে পারি সে দোয়া করবেন এবং ইনশাল্লাহ সেটাই হবে। তো তারপরে কিন্তু জাহিদুর রহমান এইভাবেই আসলে মানে আপনার বয়ান তৈরি করলেন যে এইগুলো আসলে শুধুমাত্র কথার কথা, এগুলা কোনো কিছুই হবে না, শুধুমাত্র জনগণের সিম্পিতে নেওয়ার জন্য এবং জনগণকে মানে বিভ্রান্ত করার জন্য নাকি এই ধরনের বক্তব্য দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এদের মতো আসলে চাটুকার দালাল শ্রেণীর লোক যেগুলো আছে এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। এরা এদের থেকে আমরা যত দূরে থাকতে পারবো তত আমাদের দেশটা এগিয়ে নেওয়া সম্ভব। আর এদের মতো দালাল, এদের মতো চাটুকার যদি আমাদের সমাজে থাকে এবং এদের মতো দালাল যদি মানে আপনার কন্টিনিউ মানে প্রতিনিয়ত এই ধরনের অপপ্রচার চালায় যেতে থাকে, তা আমাদের দেশটা আসলে আগায় যেতে কষ্ট হবে, ঠিক আছে? এই দালালগুলাকে আগে প্রতিহত করতে হবে। কেন কথাগুলো বলতেছে, আজকে হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আপনার ব্যাংককের যে আজকে সম্মেলনটা ছিল, সেই সম্মেলনের সাইড লাইনে একটা মিয়ানমারের জান্তা সরকারের সাথে একটা বৈঠক হয়। সেই বৈঠক থেকে ঘোষণা দেওয়া হয় যে আগামীতে হয়তো অল্প কিছুদিনের ভিতরেই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেওয়ার মানে কার্যক্রম শুরু করবে এবং এটা মানে প্রতিনিয়ত চলতে থাকবে এবং যা অন্য অন্য যে রোহিঙ্গাগুলো আছে তাদেরও কাগজপত্র দেখা তাদেরকেও তাদের দেশে ফিরিয়ে নিয়ে নেবে, ঠিক আছে? এটা কিন্তু আমরা আজকে জানতে পারলাম। কিন্তু ডক্টর জাহিদুর রহমান কিন্তু ওপেন মানে সে চ্যালেঞ্জ করছে, ঠিক আছে, যে এটা আসলে কোনোভাবে সম্ভব না, এটা কোনোদিনও হবে না, ঠিক আছে? কারণ তার যোগ্যতা এতটুক, সে শুধুমাত্র চাটুকিতা চাটুকারিতা করার মতো যোগ্যতা অর্জন করছে এবং সে চাটুকারিতার জন্যই সে কথা বলে, ঠিক আছে? এই জন্যই তার এতটুকুই চিন্তাধারা, এর বাইরে তার চিন্তাধারা নাই। এই জন্য সে মানে এইভাবে বলতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলছে এটা আসলে শুধুমাত্র বলার জন্যই বলছে, ঠিক আছে? তার দ্বারা আসলে এটা কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? কিন্তু আজকে কিন্তু আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভব করে দেখাইছে এবং এটা আশা করি কিছুদিনের ভিতরে প্রতিফলন ঘটবে। এবং আজকে দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনার প্রেস সচিব যে আছেন তার মাধ্যমে আপনার জান্তা সরকারের যে আপনার পররাষ্ট্রমন্ত্রী যিনি, তাদের সরাসরি গণমাধ্যমে কথা বলছে। তো এই জায়গা থেকেও কিন্তু আমরা নিশ্চিত হইতে পারি যে আগামীতে, ঠিক আছে, এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে প্রত্যাবর্তন করার জন্য একটা সহজ প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এটা প্রতিনিয়ত চলমান থাকবে। কিন্তু ডাক্তার জাহিদুর রহমানের মতো চাটুকার যারা আছে, যারা মনে করেন এই সমাজে বসবাস করে, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে এবং এদেরকে প্রতিহত করতে হবে, ঠিক আছে? প্রতিহত করতে পারলে আমাদের সমাজ এবং আমাদের দেশ এগিয়ে নেওয়া সম্ভব। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।